স্বামীজি বলেছেন, মানুষের জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে এই জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি। অপরকে আমাদের ভেবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। কখনো না বলো না, কখনো বলো না আমি পারবো না। তুমি অন্ত এবং সব শক্তি তোমার মধ্যে আছে, তুমি সব কিছুই করতে পারো। আপনি যা ভাবেন তেমনি মানুষে পরিণত হবেন। আপনি দুর্বল চিন্তাভাবনা করলে মানুষ হিসাবেও দুর্বল হয়ে থাকবেন। আপনি যদি নিজেকে সবল ভাবেন, তাহলে আপনি সবল হবেন। যে মানুষ বলে তার আর কোনো কিছু শেখার নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। পৃথিবী হলো সবথেকে বড় ব্যায়ামঘর, যেখানে আমরা শক্ত সামর্থ্য হয়ে উঠি। কোনো কিছু শেখার জন্য মনসংযোগ করা সবচেয়ে জরুরি, আর মনসংযোগ করতে হলে ধ্যান করতে হবে। একমাত্র ধ্যান করেই তুমি নিজের মনের উপর নিয়ন্ত্রণ করতে পারবে। যে সময় যে কাজ করবেন বলে আপনি কথা দিয়েছেন, সেই কাজ সেই সময়ের মধ্যেই শেষ করুন, না হলে আপনি মানুষের কাছে বিশ্বাস হারিয়ে ফেলবেন। আমরা ভিতরে যা বাইরে ঠিক তাই দেখি, কেননা জগৎটি আমাদের আয়নার মতো।